Hello friends, Lopapurba love forever একটি ব্লগে সবাইকে অনেক স্বাগত। তো কালকে আমরা চলে যাব হলদিয়া, তো তার আগে আজকে বিকেলবেলায়, আজকে এখন একটু মেঘটা ঠিকঠাক আছে, তো আমরা একটু মানে যাচ্ছি বেড়াতে। তো কি কি জায়গায় যাব সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা সবারই ভালো লাগবে। আর পাপানের শরীরটা খারাপ ছিল, এইমাত্র পটি করেছে, এখন একটু ঠিক লাগছে। তো চলো দেখা হচ্ছে। প্রচণ্ড হাওয়া, ওই জন্য কোনো ভয়েস দিচ্ছি না এখানে, কারণ ভয়েস দিলে তোমরা কিচ্ছু শুনতে পাবে না। তো চলো সোজা আমাদের ফাইনাল ডেস্টিনেশনে দেখা হচ্ছে।
বিষ্ণুপুরের কলেজ মোড় পেরিয়ে যেতে হয় ছিন্নমস্তার মন্দির। তো যারা বিষ্ণুপুরের ফ্রেন্ড আছো তারা জানো, কিন্তু যারা বিষ্ণুপুরের নয় তাদের জন্য আমি বলে দিলাম। তো এই ছিন্নমস্তা মন্দিরে আবার ক্যামেরা মানে অ্যাক্সেস করার অ্যালাউ নেই, তো আমরা বাইরে থেকেই যেটুকু করতে পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমরা যখনই বিষ্ণুপুরে আসি আমরা বেশিরভাগটাই চেষ্টা করি ছিন্নমস্তা মন্দিরে আসার, কারণ এখানে না আসলে মনটা যেন কীরকম লাগে। তো চলো তোমাদের দেখিয়ে দিই যে এখানে মানে বিষ্ণুপুরে আরও কী কী দর্শনের মতন জায়গা আছে। তো যেহেতু ভেতরে ভিডিও করার কোনো পারমিশন নেই, তাই বাইরে থেকেই তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। আর এই ক্যাটলগে যতগুলো মন্দির দেখছো, যখনই আমরা বিষ্ণুপুর যাবো একটা একটা করে জায়গা তোমাদেরকে শেয়ার করব, ঠিক আছে? তো আজকে যাব ওই ছিন্নমস্তা মন্দিরের সামনে একটা জোড় বাংলো আছে সেইখানে। তার আগে চলো তোমাদেরকে একটু মন্দিরটা ঘুরিয়ে নিই। তো এটা হচ্ছে ছিন্নমস্তার দুপাশে দুটো মন্দির আছে, আর সামনে মানে এটা হচ্ছে মেন রাস্তা থেকে গেটে ঢোকার জন্য যে জায়গাটা।
তো আমরা বেরিয়ে গেছি, আমাদের প্রণাম করা হয়ে গেছে। আর এখানে সব ছোট ছোট স্টল আছে, কিছু পোড়ামাটির জিনিস আছে, আর কিছু খেলনা আছে, কিছু হ্যান্ডমেড জুয়েলারি আছে, এই সবের দোকান, শাড়ির দোকান আছে। আর মানে এইদিকে দলমাদল রোড হয়ে মানে যেতে হয় পোড়ামাটির হাট, আর পোড়ামাটির হাটে আছে তোমার জোড় বাংলো। তো পোড়ামাটির হাটটা বসে শনি আর রবিবার করে। তো যদি কোনো দিন শনি আর রবিবারে আসি তো পোড়ামাটির হাটটাও কীরকম হয় সেটাও তোমাদেরকে শেয়ার করব। তো আজকে তো পোড়ামাটির হাট নেই, আজকে ফাঁকা, কিন্তু বিকেলবেলায় মানুষজন সব এখানে আসে, মানে বসতে, আড্ডা মারতে, ছবি তুলতে, জায়গা ঘুরতে। তো এটা হচ্ছে পোড়ামাটির হাট। আর এখানে মানে হাটের দিনে অনেক রকম জিনিস আসে। তো যেদিন তোমাদের সাথে হাটের মানে ভিডিওটা শেয়ার করব সেদিন তোমাদের ডিটেলসে বলবো। তো আমরা আজ বেশি কিছু জায়গা ঘুরবো না, ঘুরবো হয়তো আরও মলেও যাব, কিন্তু সেটা এই ভিডিওতে থাকবে না, সেটা সেকেন্ড পার্টে তোমরা দেখতে পাবে। তো এটা হচ্ছে জোড় বাংলো, এর ভেতরে আরও অনেক গল্প জড়িয়ে আছে যেটা আমার জানা নেই, জানলে তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমরা বসে ছবি তুলেছি, কিছু রিলস করেছি, কিছু ভিডিও করেছি, সবটাই তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। আর বিকেল হয়ে গেছে, মানে 5টা পেরিয়ে গেছে বলে ভেতরে ঢোকার পারমিশন নেই, নইলে ভেতরটা ঢুকেও ঘুরে তোমাদেরকে দেখাতাম। তো এখানে অনেক মানুষ বসে আছে আর আমরাও এখানে ঘুরছি। জায়গাটা খুবই ভালো, তোমরা চাইলে আসতে পারো। বিষ্ণুপুর এলে এই জায়গাটা আসা এমন কোনো দূরত্বের নয়। তো চলো আজকের ভিডিওটা এই অবধি রাখছি, এর সেকেন্ড পার্টে অন্য কিছু দেখতে পাবে। ভিডিওটাকে ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।